আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের জুলাই যোদ্ধা খান আমাদের মাঝে আর উপস্থিত রয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসিম যারা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতীয় নাগরিক পার্টি এম সিপির কেন্দ্রীয় হবায়ক কমিটির সিনিয়র যুগ্ম শারমিন সংগ্রামী সহযোদ্ধারা অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত মুহূর্ত এ পাশে পটুয়াখালীর সংগ্রামী সহযোদ্ধাদের সামনে বক্তব্য রাখবেন আপনাদের পটুয়াখালীর পরমাত্রী

এই পটুয়াখালীর সন্তানেরা অসীম সাহসিকতার সাথে লড়াই করেছিল আমরা শুনেছি 24 জনের মত শহীদ এই পটুয়াখালীর সন্তান আজকে এই পথসভা থেকে আমরা সেই সকল শহীদদেরকে শ্রদ্ধা সহ স্মরণ করছি তাদের রহের মান্যতা করছি এবং আরো স্মরণ করছি পটুয়াখালীর আহত যোদ্ধাদের পটুয়া খালিনী জুলা এই যোদ্ধাদের প্রিয় পটুয়া খালিবাসী আমরা জনগণের দুয়ারে যাচ্ছি আপনাদের দ্বারে এসেছি আপনাদের দুঃখ দুর্দশার কথা শুনতে জাতীয় নাগরিক পার্টির স্বপ্নের কথা বলতে এবং আগামীর বাংলাদেশ আপনারা আমরা একসাথে মিলে কিভাবে তৈরি করতে পারি সেই রূপরেখা তৈরি করতে আমরা পুরো পোটুয়া খালী আজকে প্রদক্ষণ করেছি পোটুয়া খালীর রাস্তায় রাস্তায় আমরা হেঁটেছি স্লোগান দিয়েছি মানুষের সাথে সাক্ষাৎ করেছি মতামত করেছি আমরা দেখেছি পোটুয়া খালীর রাস্তাগুলো কেমন পোটুয়া খালীর মানুষের জীবনযাত্রা কেমন পোটুয়া খালীর মানুষের দুঃখ দুর্দশা কেমন পোটুয়া খালী উপকূলীয় অঞ্চল বাংলাদেশের ভবিষ্যৎ হচ্ছে সমুদ্র অঞ্চল উপকূলীয় অঞ্চল জলবায়ু পরিবর্তন থেকে শুরু করে আমাদের সমুদ্র শক্তি সবকিছু নির্ভর করছে এই উপকূলীয় অঞ্চলগুলোর মধ্যে তারপরে এই উপকূলীয় অঞ্চলগুলো যে গুরুত্ব পাওয়া দাবিদার রাখে সেই গুরুত্বে এই পটুয়াখালী কখনোই পায়নি আমরা চাই আগামী দিনে এই পটুয়াখালী এই উপকূলীয় অঞ্চলগুলো শক্তিশালী ঘাটি হিসেবে গড়ে তুলতে হবে পটুয়াখালীর শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থা উন্নত করতে হবে পিও ফটো খালিবাসী গণবুদ্ধের পরে আমরা বলেছিলাম যে মাফিয়া দুর্নীতিবাজ সিস্টেম সেই সিস্টেমের বদল ঘটাতে হবে কিন্তু আমরা দেখছি সেই সিস্টেমকে পাহারা দেওয়ার জন্য নতুন করে আবির্ভাব ঘটেছে সেই সিস্টেম সেই চাদাবাজি সেই দুর্নীতিকে আগে আরেকটা দল পাহারা দিত এখন নতুন আরেকটি দল পাহারা দিচ্ছে সেই সিস্টেম চাঁদাবাজিকে আরেকটি দল এখন টিকিয়ে রাখছে আমরা স্পষ্ট ভাবে বলেছিলাম আমরা শুধু হাসিনার পতন নয় সেই দুর্নীতি সেই মাফিয়া সিস্টেমের পতন চেয়েছি আমরা এই জন্য বলেছিলাম ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে হবে প্রিয় সংগ্রামী বন্ধুগণ সেই নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার লড়াই আমরা এখন নেমেছি অভ্যুত্থানের মধ্য দিয়ে যেহেতু এই ছাত্র নেতৃত্ব এই তরুণ নেতৃত্ব সেই সিস্টেমের পতন ঘটাতে চেয়েছিল তাই সেই সিস্টেম কখনোই চায় না এই নেতৃত্ব এই অভ্যুত্থানের নেতৃত্ব কোনোভাবে দাঁড়াক কোনোভাবে রাজনৈতিক ভাবে টিকে থাকুক সেই অভ্যুত্থানের সময় থেকে আজ পর্যন্ত আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলমান রয়েছে আপনারা দেখেছেন গণ সময় শেখ হাসিনা সরকার যেভাবে ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে চলমান রেখেছিল এই অভ্যুত্থানের পরে সেই একই সিস্টেম সেই দুর্নীতি মাফিয়াদের সিস্টেম সেই সেনাবাহিনী আমলাতন্ত্রের সিস্টেম আমাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত ষড়যন্ত্র চলমান রেখেছে ডিজিএফআই থেকে শুরু করে বাংলাদেশের স্টাবলিশমেন্ট গুলো এই অভ্যুত্থানের নেতৃবৃন্দ বিরুদ্ধে ষড়যন্ত্র চলমান রেখেছে অভ্যুত্থানের শক্তির মধ্যে বিভাজন তৈরি করেছে আমরা বলেছিলাম শত্রু বাংলাদেশের ভিতরে নয় শত্রু বাংলাদেশের বাইরে রয়েছে সে বাইরের শত্রুর বিরুদ্ধে বাংলাদেশের সকল পক্ষকে ঐক্যবদ্ধ হতে হবে কিন্তু বারবার বাংলাদেশের ভিতরে আমাদের বিরুদ্ধে বিভাজন তৈরি করে রাখা হয়েছে যাতে আমরা দুর্বল থাকি যাতে আমাদের ভিতরে অনৈক্য থাকে প্রিয় পটুয়াখালীবাসী আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মিডিয়া নানা ধরনের আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র তৈরি করা হচ্ছে নানা ধরনের মিথ্যা নিউজ তৈরি করা হচ্ছে অভ্যুত্থানের নেতৃবৃন্দকে দুর্নীতি পরায়ণ হিসেবে আপনাদের আপনাদের সামনে সাব্যস্ত করার চেষ্টা করা হচ্ছে যখন আমরা এই পদযাত্রা শুরু করছি যখন আমরা প্রত্যেকটি জেলায় যাচ্ছি যখন মানুষের বাদ হচ্ছে আমাদের প্রতি মানুষের স্রোতের মতো আমাদের মিছিলে এসে মিশতেছে তখন আমাদের বিরুদ্ধে তৈরি হয়েছে ষড়যন্ত্র আপনারা কি সেই ষড়যন্ত্রে বিশ্বাস করেন আমরা কি সেই ষড়যন্ত্র বিশ্বাস করি এই ষড়যন্ত্রের জবাব দিব আমরা জনসমর্থন দিয়ে মানুষের প্রতি আমাদের যে সমর্থন আমাদের প্রতি মানুষের যে উচ্ছ্বাস মানুষের যে আস্থা সেই আস্থায় ওই ষড়যন্ত্রকে প্রতিহত করবে প্রিয় পটুয়াখালীবাসী আমরা বলেছিলাম বাংলাদেশে মুজিববাদ একটি বিভাজন তৈরি করেছে মুজিববাদী সংবিধান বাংলাদেশ রাষ্ট্রকে একুতে দেয়নি কিন্তু সেই মুজিববাদী সংবিধান সেই 72 এর সংবিধানকে টিকিয়ে রাখতে চাইছে এখন বিএনপি ঠিক দল তৈরি হয়েছে ঠিক 50 দল তৈরি হয়েছে ঠিক মুজিববাদের নতুন পাহাড়াদার হিসেবে আবির্ভাব হয়েছে ঠিক তবে চাদাবাজ এবং মুজিববাদের নতুন পাহাড়াদার এসেছে সেই পাহাড়াদার কেউ আপনাদেরকে প্রতিহত করতে হবে তাদের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে সংগ্রামে বন্ধুগণ আমরা অনৈক্য চাই না আমরা বিভাজন চাই না কিন্তু যদি জনগণের বিরুদ্ধে দাঁড়ায় জুলাই গণঅভ্যুত্থানের বিরুদ্ধে কোন শক্তি দাঁড়ায় তবে অবশ্যই তাদের সাথে আমাদের ঐক্য সম্ভব নয় এই সংগ্রামে পটুয়াখালী বাসি আজকে আমরা পটুয়াখালী থেকে ঘোষণা করতে চাই যত ষড়যন্ত্রই হোক না কেন আমাদের পদযাত্রা অব্যাহত আমাদের রয়েছে ভাই তারা আপনাদের পাশে দাঁড়িয়েছেন আপনাদের কথা বলছেন পটুয়াখালীতে জাতীয় যুব শক্তি এবং সংগ্রামী ছাত্র সমাজ এবং এখানকার শ্রমিক বৈশ্য জাতীয় নাগরিক পার্টি স্থানীয় নেতৃবৃন্দ সবাই আপনাদের পাশে থাকবে জাতীয় নাগরিক পার্টি ইনশাল্লাহ আপনার অধিকারের পক্ষে আপনার মর্যাদার পক্ষে কথা বলবে এবং পটুয়াখালীর পক্ষে কথা বলবে ইনশাল্লাহ আগামী দিনে আপনাদের সামনে আবারও দেখা হবে এবং জুলাই ঘোষণা আমরা আড়াই করে ছাড়বো ইনশাআল্লাহ তিনি আগস্ট শহীদ মিনারে আপনাদের সাথে দেখা হবে কথা হবে আসসালামু আলাইকুম